আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বায়তুন নূর জামে মসজিদ, মাটিকাটা ক্যান্টনমেন্ট, ঢাকা। মসজিদের দূর থেকে ভিডিওটা দেখাইতেছি আপনাদেরকে। এয়ারপোর্ট রোড থেকে ইসিবি চত্বর ফ্লাইওভারের নিচেই হাতের বামে মসজিদটি অবস্থিত। খুবই সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ, অনেক পুরানো এই মসজিদটি। মসজিদের সামনের সাইড আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আশা করি ভালো লাগবে। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের নিচতলা এবং উজু করার স্থান এবং মসজিদের প্রবেশপথ ভিতরে। নিচতলাটা দেখেন, ইমাম সাহেব দাঁড়ানোর স্থান, কার্পেট, সবুজ কার্পেট বিছানো, মাশাআল্লাহ অনেক সুন্দর। নামাজের সময়সূচি এবং মসজিদের ভিতরটা আপনাদেরকে দেখাইতেছি। এটি মসজিদ এবং মাদ্রাসা, দেখেন খুবই সুন্দর ভিতরটা। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে এখন দেখাবো। এটি উজু করার স্থান এবং জুতা রাখার বক্স অনেক বড়, মাশাআল্লাহ। মসজিদের দুই দিকে গেট আছে, দুইটি গেট। এবং আমরা এখন নিচ থেকে উপরে উঠব। মসজিদের দোতলা, দোতলাতে লাল কার্পেট বিছানো, দেখেন অসাধারণ, খুবই সুন্দর একটি মসজিদ। আমার মসজিদের ভিডিওগুলো আশা করি আপনারা দেখবেন, কোথায় কি ধরনের মসজিদ আছে।
মাশাআল্লাহ, আপনারা মসজিদের আজান শুনলেন এবং কোরআনের পাখিগুলা দেখলেন যে তারা আরবি পড়তেছে। এটি মসজিদ এবং মাদ্রাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মসজিদের ভিডিওগুলো আশা করি দেখবেন। সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।